Hello guys, আসসালামু আলাইকুম। আমি এখন এইমাত্র মানে বাস থেকে নামলাম কুমিল্লার মধ্যে, কুমিল্লা ক্যান্টনমেন্টে। আমি আসছি আজকে হচ্ছে চাঁদ রাত, বুঝছেন? আমি রাত 2টার থেকে বাইরে ঢাকা থেকে সায়দাবাদ থেকে blog করি নাই, কারণ আপনার ধরেন সায়দাবাদ থেকে blog করতে গেলে মোবাইল চুরির সম্ভাবনা আছে, কারণ জানেন মোহাম্মদপুর একটা one of the famous space for mobile চুরি। যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে বাস দিয়ে আসলাম। আস্তে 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 মানে রাত অনেক রাত্রে, রাতেও খেতে পারিনি। লাস্ট খেয়েছিলাম আপনার বিকেলবেলা। এখন বাজে আপনার 4টা 10, ভোর 4টা 10। দেখতে পাচ্ছেন আকাশ কি সুন্দর আওয়াজ হচ্ছে। এটা হচ্ছে কুমিল্লার মানিকগঞ্জ ক্যান্টনমেন্ট। রাস্তা যাচ্ছি, রাস্তায় রিক্সা নাই, খিদে লাগছিল তাই আসার সময় একটা পেটিস খেলাম, ঝাল পেটিস, আর একটা ড্রিঙ্কও নিলাম, আর সাথে ছিল কিছু টাকা, তার জন্য দুইটা
চকোবার নিয়ে নিলাম। এবং দেখতে পাচ্তেছেন যে রাস্তা অনেক ফাঁকা, গাড়ি আসতেছে। এই গাড়িগুলা ধরেন মালবাহী এগুলো আসে অথবা কেউ লোকজন আসে বিভিন্ন ব্রাহ্মণবাড়িয়া থেকে। এটা হচ্ছে আপনার সোজা ব্রাহ্মণবাড়িয়া টু সিলেট মহাসড়কটা থেকে। এই দেখেন খাচ্ছি, মুখে মানে চাবাচ্ছি, দেখাচ্ছি। খাবেন না আপনারা? খাইলে খান, না খাইলে যান, মুখ লাগান না। এখন কত হচ্ছে এটা না, কত হচ্ছে এটা যে আস্তে আস্তে অনেক রাস্তা হাইটে আসলাম। এখন চোখে ঘুম, এখন একটা নিঝুম রাস্তার মধ্যে আসছি, এই রাস্তায় কেউ নাই। এখন এই সামনে একটা কবরস্থান আছে, এটি মিনি কবরস্থান, সম্ভবত পারিবারিক কবরস্থান, তবুও সমস্যা না, আমি তো আর আপনার ভীতু না, বুঝেন না, আমি এরকম সাহসী, তার জন্য <clears throat> যাচ্ছি আস্তে আস্তে লাইট ফ্ল্যাশটা অন করে। আর এমনিও গেলা যে অন্ধকার, এগুলো ফ্ল্যাশটা অন করেই মানে ক্যামেরা করতে ভিডিও করতেছি, আবার নিজের চেহারা দেখাতেছি। এখন সামনেই কবরস্থানটা, এটা সামনেই বাসা, দেখাবো দাঁড়ান কবরস্থান কেমন, বেশি না, ওই ধরনের ফ্যামিলি কবরস্থান তো, তার জন্যই কবরস্থান দিছে বাসার সামনে। এখন এই আসলাম, আমি বাসার সামনে আসলাম প্রায় কবরস্থানের কাছে। এখন বেশি না, এই তো এই যে কবরস্থানটা, এখানে ফ্যামিলি কবরস্থান, এই এখান থেকে যায়, এখান থেকে তিনের বেড়া। এখন আমি বাসার সামনে চলে আসছি। এখন ওই পার হইয়া এদিকে একটু দাঁড়াবো, ওই খালতো বাড়ি কল দিমু। এখন একটু ধাক্কা ধুক্কা দিলাম কতক্ষণ, যে এই মহিবকে ডাক দিলাম যে আই কিনা, কারণ এতে ঘুমাইছে বুঝছেন, আবার রমজান মাস তো, মানে কি রমজান মাস না, রমজান মাস শেষে, তার যেহেতু এতে ঘুমায়, গেম টেম খেলে ঘুমাইছে, ঘুমাই একটু ডাক টাক দিলাম, ওই এই করে ডাক দিলাম, আই না না, মানে ছোট্ট ব্যবসা, মানে কেউ পিটা শুরু করে পিটা আল্লাহ জানে, এর লেগে আর পরে চিল্লালাম না। পরে একটু একটু মানে হালকা হালকা কল টল দিলাম, কল টল দেওয়ার পরে দিয়া এতে উঠছে, উঠা পরে দেন আইয়ে এতে আসতেছে লাইট টাইট নিয়া, ঘুমে সই ঘুম বুঝছিনি, এতে সই ঘুম পুরা। তারপরে গেটটা খুললো, তারপরে আইলাম, তো এটা বেডকে আসি দিল।
তারপর দিয়ে ওই ঘর বাসে যে একটু গোসল করার প্রস্তুতি নিলাম। তারপরে গোসল থেকে আবার বাড়ি এলাম, বাড়ি চুলটা মাথা একটু ঝাড়া টাড়া দিলাম, সে লাগে না পাঙ্খু, পুরাই পাঙ্খু। তারপরে সকালে বাসায় ঘুম থেকে উঠার পর থেকে ফালতু বাইকগুলো তোর ড্রোন কিনছো, ড্রোনটা কিন্তু উড়াই চাই কেমন না ক্যামেরা কোয়ালিটি তেমন ভালো না, ক্যামেরা কিনছি এটা মূলত প্র্যাকটিসের জন্য একটা কিনছি মোবাইলটা। আপনাকে সবাই সালাম দিলাম। খালতো ভাই দৌড়েছে মোবাইলে ক্যামেরা ভিডিও দেয়, আমি ওইদিকে মোবাইলে ক্যামেরা রাখছি। আমি দেখলাম যে এদিকে হেতে কইতেছে উড়াইতে, উপরের দিকে উড়াইতে, উড়াই না, কারণ এদিকে আবার চার্জ নেই তো তেমন চার্জ হয় না ড্রোনটা। আবার আপনার চার্জ আমার জায়গা অনেক তার তুর সরঞ্চল তো আমি একটু হালকা ডান্স দিলাম, আমি যাওয়ার প্রস্তুতি নিলাম। তারপর দিয়ে হাতে আমার খালতো লুঙ্গি পরা, লুঙ্গিটা দিতে চাইছিল কিন্তু দেয় নাই, শরমে লজ্জা পাইছে, লেগুলো ল্যাং করে দিলাম। ল্যাং করার পরে দিয়ে বাইক যাওয়ার প্রস্তুতি নিলাম। বাড়িতে গেলাম, বাড়িতে প্রায় গেছি প্রায় আপনার নামাজের 10 মিনিট আগে 20 মিনিট আগে। তো গোসল টোসল করে ঈদগাহ গেলাম, যাইয়া নামাজ কালাম পড়া শুরু করলাম। নামাজ কালাম পড়া দিয়া কাকা আর স্বাস্থ্য ভাই খেলাধুলা করতেছে। তারপর আবার বাসায় ঘুম দিলাম, ঘুমোতে উঠটা আবার গোসল করার প্রস্তুতি নিলাম। কোনো কাজ কাম নাই বুঝলেন না ভাই, কোনো কোনো যাওয়ার নাই, ঈদে শপিং করছে যাই নাই, এরকম উঠে এলাম আর কি। তারপরে ছোটো ভাইটি করলো এলাকা ছোটো ভাইটি, ভাই আপনি ড্রোন কিনছেন দিয়ে কিন্তু উড়ানছেন দিয়ে, তখন ফুল জানতাম যে খুব উলাবেন খুব, বাসায় যেয়ে দুইটা ব্যাটারি ছিল ড্রোনের, দুইটা ব্যাটারি ফুল চার্জ দিয়েছি বুঝছেন, চার্জ দিয়েছি সেইভাবে চার্জ দিয়েছি উড়াইছি। এখন আমি সবাই কোথায় ভাই আমার দুজন আমার দুজন কোথায় না, ওই দেখা যায় মাইয়া দিতেছে, দেওয়া যায় না ক্যামেরা, কারণ ক্যামেরা কোয়ালিটি তেমন ভালো না। আশা করি আপনি দোয়া করবেন আর একটা ভালো ক্যামেরা কোয়ালিটি কিনবো, মানে ক্যামেরা ভালো কোয়ালিটিওয়ালা ক্যামেরা কিনবো। কারণ এটা দেখলাম খুব সেই বাতাস পাত্র না ভাই, আপনি পাত্র চিনবেন না, বুঝি আপনারা শহরের ফাটে মুরগি, যারা গ্রামের দেখছে তারা সবাই চিনবে পাত্র, সবাই মূর্খ ভাই, শহরে সবাই বুঝি এটা একটা মাঠ, এটা মাঠ এখানে বিভিন্ন ধরনের ফসল দেওয়া হচ্ছে না, ওই সামনে ধান গাছ, তারপর নিচে যে আলু গাছ, এই মরিচ গাছ, তারপরে এদিকে আপনার গরু খামারের ঘাস চাষ করে। এখানে আমরা নিচে পুরা টিম, আমার টিম পুংটা মুংটা যা আছে সব আছে এখানে। একটা হাইটাই দিলাম, তারপরে ভিউ ক্যামেরা দিলাম, পরে বাতাস প্রচুর, আবার চার্জ নাই, চার্জ ব্যাটারি লো এলাকায় একটু আনকন্ট্রোল ওই জায়গা ড্রোনটা এগুলো আবার কন্ট্রোল আনলাম। তারপরে দিয়ে যে এটা না নিচে আমাদের নিচে এসে আপনার খামারের ঘাস ক্ষেত জায়গা জায়গা, তারপর দৌড়াইলাম, দৌড়ে ইয়া এটা কন্ট্রোল করলাম, কন্ট্রোল করে দিয়া তারপর না ঠিক আছে আবার জায়গা মতো দিলাম, না পর দিয়া একটু বাতাস প্রচুর বাতাস উপরে, এর লেগে একটু ইয়ে হয় না। বা যদি আমাদের যদি মাইক্রোফোন থাকতো তাহলে সাউন্ডটা সে হইলে একটু ঝাক্কা মাক্কা দিলাম নিচে ইয়া টিয়া করে বাতাস প্রচুর। আবার ওই পোলট্রি মোল্ট্রি দিলাম ড্রোনটা, সেই পোলট্রি মোল্ট্রি দেয় আমার ড্রোনটা সামনে পিছিয়ে বা হে না হে সব জায়গা পিছিয়ে সব জায়গা দেয়, সামনে নিলাম জানি না, তারপর ঘুরাইলাম, একটু স্লো মারতেছে কারণ পরে ভালো না, আটটা কিনবো আশা করি ডিজে কিনবো ডাইরেক্ট হাই কোয়ালিটিটা। তো দেখ ওই বাইক না বয়ে আসি, এতে নামলে আবার পাড়া পুরো দিয়ে গেলে ড্রোনটারে বাইক না পুরো মহা খুশি। তারপর আবার এলাকা ছোটো বাইরে আছে এটা খুশি। এবার বাইকের কাছে মোবাইল দিয়ে দিলাম, বাইরে মোবাইলে আমার ভিডিও অন করতেছে, আমি দিয়ে মোডটা কন করতেছি।
এই হচ্ছে হবে আমার আবার ভয়েস দেওয়া শেষ, কারণ আমি আর ভয়েস দিব না। তারপর আপনি এগুলো শুনবেন, আপনার রিয়েল সাউন্ডগুলো শুনবেন, কোনো ভয়েস দিব না। এই শেষ দিকেই শেষ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
দেখছেন সাব্বির, সে ড্রোন উড়াবে, ড্রোন, এই যে ড্রোন, এই যে, হ্যাঁ উড়াও, এই যে কন্ট্রোলার, ও ও
ফাইন ফাইন, অস্থির অস্থির অস্থির।
বড় তার আছে,
নিচের বাতাস।
হয়েছে। ডানানে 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 যেত না দিকে
সামনে পিছে ডান বাম সবখান আছে।
কি দেয়াল আর ইয়া টিন
দেওয়াল দেওয়াল মানে পাতা জিনিস
আগে কেন
যেত না।
না।
এ মানে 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 চার্জ নাই আমার, অল্প একটু উড়ে দিতে। ওই যে কিছু কাপড় রয়ে গেছে,
এই করলাম যে কাপড় তো না দিত, কাপড় দিয়ে দিতে কাপড় টুকরো করে গেছে গা।
ও সাব্বির ভাই, ও সাব্বির ভাই, ও
মানে হচ্ছে শোনা করছি আমি দিছি, আমি কইছি দিতে মানে দেবো বলছে দে দিছি আমি।
সাব্বির ভাই, আলো একটু বাইরে দাও।
সেকেন্ড
এরো
দে।
আহারে মানুষে। এই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কিছু চাচাতো ভাই গোসল করতে আছে, এইটাও ভিডিও করতে আছে। হায়রে মানুষ, দেখতেই পাচ্ছেন যেন মামু বাইক কি করতেছে। ও আরেকটা আইছে, আরেকটা মামু আইছে।
এই আপনারা দেখতে পাচ্ছেন দুই মামু এক বাগিনে এগুলা কি করতেছে, দুইটা বইয়া বুয়া বেটা ভাই। আরে তাকিনে গেঞ্জি করতে রে। হ্যাঁ তো গাইস এখানে দেখতেই পাচ্ছেন একটা মাথা ভাঙা সায়েন্টিস্ট আছে, বালা ড্রোনটাকে খুলতে খুলতে একবার ভাঙ্গা আধা ভাঙ্গা ফেলে রেখেছে, তারপর আর কি তখন লাগাইতে পারে না। সায়েন্টিস্টের চেহারাটা ভালো করে দেখেন। ও ও আরে 5000 টাকা ড্রোনটা রে, 5000 টাকা কিন্তু পরে পরে খোলে লাগায়, খোলে লাগায়, খোলে লাগায়, টাকা বেশি হইলে এরকম আর কি। ও সাবাস বেটা, নাটটা রেছে নি, খুশি হয়েছি।